নমস্কার বন্ধুরা, জ্ঞান বিজ্ঞান চ্যানেলে আজ আমরা আলোচনা করব ভারতের স্বাধীনতা সংগ্রামের এক কিংবদন্তি নেতা নেতাজী সুভাষচন্দ্র বসু ওরফে নেতাজিকে নিয়ে। 1897 খ্রিস্টাব্দের ২৩শে জানুয়ারি বর্তমান উড়িষ্যা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তিনি ছিলেন কটক প্রবাসী বিশিষ্ট বাঙালি আইনজীবী জানকীনাথ বসু ও প্রভাবতী দেবীর ১৪ সন্তানের মধ্যে নবম। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সুভাষচন্দ্র একটি কটকের ইংরেজি স্কুলে পড়াশোনা করেন। এরপর তাকে ভর্তি করা হয় কটকের রাভেনশ কলেজিয়েট স্কুলে। সুভাষচন্দ্র ছিলেন প্রচণ্ড মেধাবী ছাত্র। 1911 খ্রিস্টাব্দে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় কলকাতা থেকে প্রথম স্থান অধিকার করেন তিনি। 1918 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনে সাম্মানিক সহ বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর সুভাষচন্দ্র বসু কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ফিউজ উইলিয়াম হলে উচ্চশিক্ষার্থে ভর্তি হন। সিভিল সার্ভিস পরীক্ষায় ভালো নম্বর পেয়ে তিনি প্রায় নিয়োগপত্রও পেয়ে যান, কিন্তু বিপ্লব সচেতন দৃষ্টিভঙ্গি নিয়ে সেই নিয়োগপত্র তিনি প্রত্যাখ্যান করেন। এই সময় অমৃতসর হত্যাকাণ্ড ও 1919 খ্রিস্টাব্দ দমনমূলক রাওলাট আইন ভারতীয় জাতীয়তাবাদীদের বিক্ষুব্ধ করে তুলেছিল। ভারতে ফিরে সুভাষচন্দ্র স্বরাজ নামক সংবাদপত্রে লেখালেখি শুরু করেন এবং বঙ্গীয় প্রদেশ কংগ্রেস কমিটির প্রচারের দায়িত্বে নিযুক্ত হন। তার রাজনৈতিক গুরু ছিলেন বাংলার উগ্র জাতীয়তাবাদের প্রবক্তা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। 1925 খ্রিস্টাব্দে অন্যান্য জাতীয়তাবাদীদের সঙ্গে তাকেও বন্দী করা হয় এবং মান্দালয়ে নির্বাসিত করা হয়। সুভাষচন্দ্র বসু পরপর দুবার ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে আদর্শগত সংঘাত এবং কংগ্রেসের বৈদেশিক ও আভ্যন্তরীণ নীতির প্রকাশ্য সমালোচনার বিরুদ্ধে মত প্রকাশ করার জন্য তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। সুভাষচন্দ্র বসু মনে করতেন গান্ধীজির অহিংস নীতি ভারতের স্বাধীনতা আনার ক্ষেত্রে যথেষ্ট নয়। এই কারণে তিনি সশস্ত্র বিদ্রোহের পক্ষপাতী ছিলেন। সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লক নামক একটি রাজনৈতিক দলও প্রতিষ্ঠা করেন ব্রিটিশ শাসন থেকে ভারতকে পূর্ণ ও সত্বর স্বাধীনতার দাবি আদায়ের জন্য। ব্রিটিশ কোর্ট তাকে 11 বার কারারুদ্ধ করেছিল। তার বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষিত হওয়ার পর তার মতাদর্শের কোনো পরিবর্তন ঘটেনি, বরং এই যুদ্ধকে ব্রিটিশদের দুর্বলতার সুবিধা আদায়ের একটি সুযোগ হিসেবে তিনি গণ্য করেছিলেন। যুদ্ধের সূচনা লগ্নে তিনি লুকিয়ে ভারত ত্যাগ করে সোভিয়েত ইউনিয়ন, জার্মানি ও জাপান ভ্রমণ করেন, ভারতে ব্রিটিশদের আক্রমণ করার জন্য সহযোগিতা লাভের উদ্দেশ্যে।
জাপানিদের সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন এবং পরে তার নেতৃত্ব দান করেন।
সহযোগিতায় তিনি আজাদ হিন্দ ফৌজ পুনর্গঠন করেন এবং পরে তার নেতৃত্ব দান করেন।
এই বাহিনীর সৈনিকরা ছিলেন মূলত ভারতীয় যুদ্ধবন্দী এবং ব্রিটিশ, মালয়, সিঙ্গাপুর সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলের কর্মরত মজুর।
এই বাহিনীর সৈনিকরা ছিলেন মূলত ভারতীয় যুদ্ধবন্দী এবং ব্রিটিশ, মালয়, সিঙ্গাপুর সহ দক্ষিণ এশিয়ার অন্যান্য অঞ্চলের কর্মরত মজুর।
জাপানের আর্থিক, রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক সহায়তায় তিনি নির্বাসিত আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন এবং আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দান করে ব্রিটিশ মিত্র বাহিনীর বিরুদ্ধে ইম্ফল ও ব্রহ্মদেশে যুদ্ধ পরিচালনা করেন।
জাপানের আর্থিক, রাজনৈতিক, কূটনৈতিক ও সামরিক সহায়তায় তিনি নির্বাসিত আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠা করেন এবং আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব দান করে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে ইম্ফল ও ব্রহ্মদেশে যুদ্ধ পরিচালনা করেন।
উল্লেখযোগ্য কংগ্রেস কমিটি যেখানে ভারতের অধিরাজ্য মর্যাদা বা ডোমিনিয়ন স্ট্যাটাসের পক্ষে মত প্রদান করে, সেখানে সুভাষচন্দ্র বসুই প্রথম ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে মত দেন।
উল্লেখযোগ্য কংগ্রেস ভারতের অধিরাজ্য মর্যাদা বা ডোমিনিয়ন স্ট্যাটাসের পক্ষে মত প্রদান করে, সেখানে সুভাষচন্দ্র বসু প্রথম ভারতের পূর্ণ স্বাধীনতার পক্ষে মত দেন।
জওহরলাল নেহেরু সহ অন্যান্য যুবনেতারা তাকে সমর্থনও করেন।
জওহরলাল নেহেরু সহ অন্যান্য যুবনেতারা তাকে সমর্থন করেন।
শেষ পর্যন্ত জাতীয় কংগ্রেসের ঐতিহাসিক লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজ মতবাদ গ্রহণে বাধ্য হয়।
শেষ পর্যন্ত জাতীয় কংগ্রেসের ঐতিহাসিক লাহোর অধিবেশনে কংগ্রেস পূর্ণ স্বরাজ মতবাদ গ্রহণে বাধ্য হয়।
ভগৎ সিংয়ের ফাঁসি ও তার জীবন রক্ষায় কংগ্রেস নেতাদের ব্যর্থতায় ক্ষুব্ধ সুভাষচন্দ্র গান্ধী আরউইন চুক্তিবিরোধী একটি আন্দোলন শুরু করেন।
ভগৎ সিংয়ের ফাঁসি ও তার জীবন রক্ষায় কংগ্রেস নেতাদের ব্যর্থতায় সুভাষচন্দ্র গান্ধী আরউইন চুক্তিবিরোধী একটি আন্দোলন শুরু করেন।
তাকে কারারুদ্ধ করে ভারত থেকে নির্বাসিত করা হয়।
তাকে কারারুদ্ধ করে ভারত থেকে নির্বাসিত করা হয়।
নিষেধাজ্ঞা ভেঙে ভারতে তিনি আবার ফিরে আসেন এবং তাকে আবার কারারুদ্ধ করা হয়।
নিষেধাজ্ঞা ভেঙে ভারতে তিনি আবার ফিরে আসেন এবং তাকে আবার কারারুদ্ধ করা হয়।
ভারতবর্ষের দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে সুভাষচন্দ্র বসু খুশি ছিলেন না।
ভারতবর্ষের দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে সুভাষচন্দ্র বসু খুশি ছিলেন না।
তিনি সে সময় গৃহবন্দী ছিলেন।
তিনি সে সময় গৃহবন্দী ছিলেন।
তিনি বুঝতে পারলেন ব্রিটিশরা তাকে যুদ্ধের আগে ছাড়বে না।
তিনি বুঝতে পারলেন ব্রিটিশরা তাকে যুদ্ধের আগে ছাড়বে না, তাই তিনি দুটি মামলা বাকি থাকতেই আফগানিস্তান ও সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানি পালিয়ে যাবার সিদ্ধান্ত নেন।
তাই তিনি দুটি মামলা বাকি থাকতেই আফগানিস্তান ও সোভিয়েত ইউনিয়ন হয়ে জার্মানি পালিয়ে যাবার সিদ্ধান্ত নেন। কিন্তু আফগানিস্তানের পশতু ভাষা না জানা থাকায় তিনি ফরওয়ার্ড ব্লকের উত্তর পশ্চিম সীমান্তে প্রদেশ নেতা মিয়া আকবর শাহকে সঙ্গে নিয়ে নেন।
কিন্তু আফগানিস্তানের পশতু ভাষা না জানা থাকায় তিনি ফরওয়ার্ড ব্লকের উত্তর পশ্চিম সীমান্তের প্রদেশ নেতা মিয়া আকবর শাহকে সঙ্গে নিয়ে নেন।
যেহেতু তিনি পশতু ভাষা জানতেন না, তাই তার ভয় ছিল আফগানিস্তানিরা তাকে ব্রিটিশ চর ভাবতে পারে।
যেহেতু তিনি পশতু ভাষা জানতেন না, তাই তার ভয় ছিল আফগানিস্তানিরা তাকে ব্রিটিশ চর ভাবতে পারে।
তাই তিনি মিয়া আকবর শাহের পরামর্শে অধিবাসীদের কাছে নিজেকে একজন কালা ও বোবা বলে পরিচিত করান।
তাই তিনি মিয়া আকবর শাহের পরামর্শে অধিবাসীদের কাছে নিজেকে একজন কালা বোবা বলে পরিচিত করান।
সেখান থেকে সুভাষচন্দ্র বসু মস্কো গমন করেন।
সেখান থেকে সুভাষচন্দ্র বসু মস্কো গমন করেন।
তিনি বার্লিনে মুক্ত ভারতীয় কেন্দ্র গড়ে তোলেন।
তিনি বার্লিনে ভারতীয় কেন্দ্র গড়ে তোলেন।
ভারতের স্বাধীনতার জন্য তিনি জার্মান চ্যান্সেলর এডলফ হিটলারের সাহায্য প্রার্থনা করেন, কিন্তু ভারতের স্বাধীনতার ব্যাপারে হিটলারের উদাসীনতা তার মনোবল ভেঙে দেয়।
ভারতের স্বাধীনতার জন্য তিনি জার্মান চ্যান্সেলর এডলফ হিটলারের সাহায্য প্রার্থনা করেন। কিন্তু ভারতের স্বাধীনতার ব্যাপারে হিটলারের উদাসীনতা তার মনোবল ভেঙে দেয়।
ফলে 1943 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু জার্মান ত্যাগ করেন।
ফলে 1943 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু জার্মান ত্যাগ করেন।
একটি জার্মানি সাবমেরিন তাকে সমুদ্রের তলদেশে একটি জাপানি সাবমেরিনে পৌঁছে দেয়।
একটি জার্মানি সাবমেরিন তাকে সমুদ্রের তলদেশে জাপানি সাবমেরিনে পৌঁছে দেয়।
সেখান থেকে তিনি জাপান পৌঁছান।
সেখান থেকে তিনি জাপান পৌঁছান।
এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর বীরত্বে হিটলার তোজার মতো একনায়কতন্ত্রে বিশ্বাসীরাও তার সামনে মাথা অবনত করে মৈত্রীর দিকে হাত বাড়ান।
এদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর বীরত্বে হিটলার একনায়কতন্ত্রে বিশ্বাসীরাও তার সামনে মাথা অবনত করে মৈত্রীর দিকে হাত বাড়ান।
ভারতের অরবিন্দ ঘোষ, সূর্য সেন, ভগৎ সিংয়ের মতো নেতারা এবং রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের মতো কবিরা তার আদর্শে অনুপ্রাণিত হন।
ভারতের অরবিন্দ ঘোষ, সূর্য সেন, ভগৎ সিংয়ের মতো নেতারা এবং রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের মতো কবিরা তার আদর্শে অনুপ্রাণিত হন।
সমস্ত ভারতবাসীর নয়নমণি হয়ে ওঠেন একসময় নেতাজি।
সমস্ত ভারতবাসীর নয়নমণি হয়ে ওঠেন একসময় নেতাজি।
একটি মতে নেতাজি সোভিয়েত রাশিয়ার কাছে বন্দী অবস্থায় সাইবেরিয়াতে মৃত্যুবরণ করেন।
একটি মতে নেতাজি সোভিয়েত রাশিয়ার কাছে বন্দী অবস্থায় সাইবেরিয়াতে মৃত্যুবরণ করেন।
আরেকটি মতে বর্তমানে রেনকোজি মন্দিরে রাখা নেতাজির চিতাভস্ম পরীক্ষা করে জানা গিয়েছে ওই চিতাভস্ম নেতাজির নয়।
আরেকটি মতে বর্তমানে রেনকোজি মন্দিরে রাখা নেতাজির চিতাভস্ম পরীক্ষা করে জানা গিয়েছে ওই চিতাভস্ম নেতাজির নয়।
আসলে ভারতবর্ষে নেতাজির তুমুল জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একদল উঁচুতলার ভারতীয় নেতা এবং ইংরেজ সরকার মিলিতভাবে ষড়যন্ত্র করে নেতাজিকে পৃথিবী থেকে সরিয়ে দেয়।
আসলে ভারতবর্ষে নেতাজির তুমুল জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে একদল উঁচুতলার ভারতীয় নেতা এবং ইংরেজ সরকার মিলিতভাবে ষড়যন্ত্র করে নেতাজিকে পৃথিবী থেকে সরিয়ে দেয়।
তাই ভারতীয় সরকার কখনো নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রকৃত মৃত্যুর কারণকে জনসম্মুখে আনেননি।
তাই ভারতীয় সরকার কখনো নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রকৃত মৃত্যুর কারণকে জনসম্মুখে আনেননি।
অনেকের মতে ফৈজাবাদের ভগবানজি ওরফে গুমনামি বাবাই হলেন নেতাজি, কিন্তু এ ব্যাপারটি আজও কারো কাছে স্পষ্ট নয়।
অনেকের মতে ফৈজাবাদের ভগবানজি বাবাই হলেন নেতাজি, কিন্তু এ ব্যাপারটি আজও কারো কাছে স্পষ্ট নয়।